রাজ্য পুলিশে বড়সড় রদবদল, মুখ্যমন্ত্রীর নির্দেশে সিআইডির খোল নলচে বদলানোর প্রক্রিয়া শুরু। সরানো হলো রাজ্যের গোয়েন্দা প্রধানকে, আর রাজাশেখরন, তাকে সরানো হলো। অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ এডিজি ট্রেনিং পদে বদলি করা হয়েছে আর রাজাশেখরনকে। সিআইডিকে ঢেলে সাজানোর কথা আগেই বলেছিলেন মুখ্যমন্ত্রী। নতুন এডিজি সিআইডি কে? বিক্রম দাস আমাদের প্রতিনিধি রয়েছেন, বিক্রমের কাছ থেকে জানবো। বিক্রম, বড়সড় রদবদল হতে চলেছে, রাজাশেখরনকে সরানো হলো, আর কি কি তথ্য আসছে?
দেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজ্য পুলিশের মধ্যে রদবদল। তার কারণ কয়েকদিন আগে আমরা জানি যে মুখ্যমন্ত্রী সরাসরি প্রশাসনিক বৈঠক থেকে সেখানেই তিনি তার ক্ষোভ প্রকাশ করেন এবং বলেন যে কলিয়ারি এলাকায় বিশেষ করে সেখানে যেখানে কয়লা পাচার শুরু হয়েছে সেখানে সিআইডি অফিসারদের একাংশ যুক্ত রয়েছে। তখনই তিনি হুঁশিয়ারি দিয়েছিলেন বা ইঙ্গিত দিয়েছিলেন যে সিআইডিতে তিনি আমূল পরিবর্তন নিয়ে আসবেন এবং সেখানে কিন্তু একদম মাথা থেকে পা পর্যন্ত তিনি রিশাফল করবেন। এবং তারপরেই যেটা দেখা গেল যে আজকে নবান্ন বা রাজ্য সরকারের তরফ থেকে একটি নির্দেশিকা বা ডিপার্টমেন্টাল অর্ডার ইস্যু করা হয়, যেখানে এডিজি সিআইডি, যিনি রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগের প্রধান ডক্টর রাজশেখরন, তাকে কিন্তু অপসারণ করা হলো এবং তাকে সরিয়ে কম গুরুত্বপূর্ণ পোস্ট যেখানে মূলত এডিজি ট্রেনিং তাকে সেখানে পাঠানো হলো। যতক্ষণ না এডিজি সিআইডি হিসেবে কাউকে আনা হচ্ছে বা ডিজি ক্রাইম বা ডিজি সিআইডি হিসেবে কাউকে আনা হচ্ছে, ততক্ষণ কিন্তু সিআইডির দায়িত্ব বা নেতৃত্বে আপাততভাবে এডিজি সিআইডি 2 অর্থাৎ বিশাল গার্গ আইপিএস অফিসার তাকেই রাখা হচ্ছে। যেই মুহূর্তে নতুন এডিজি সিআইডি বা ডিজি ক্রাইম আসবে তখন কিন্তু আরো এই রদবদল বাড়বে নিচু স্তরে। আপাততভাবে যেটা সিআইডি সূত্রের খবর বা রাজ্য পুলিশ সূত্রের খবর যে সিআইডির একাধিক আধিকারিক তারা কিন্তু তাদের এই মুহূর্তে অপসারণ করা হতে পারে, তাদেরকে ট্রান্সফার করা হতে পারে, তার কারণ তাদের বিরুদ্ধে এই একই ধরনের অভিযোগ রয়েছে, এমনটাই প্রশাসনিক সূত্রের খবর।
বিক্রম, ধন্যবাদ। সিআইডির খোল নলচে বদলানোর এই ইঙ্গিত আগেই দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক কি বলেছিলেন এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শোনাবো।
তুমি এসটিএফ কে স্ট্রং করো, অ্যান্টি করাপশন ব্যুরোকে স্ট্রং করো। আমি সিআইডি রিসাফেল করব টোটালটাই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।